ঠিক আছে, এক ভরে দিবে রাজার, ভরে ভরে দিবে রাজার।
না মানে ভাইয়া তুমি ভরবা কেমনে বলো তো, তোমার সেই সামান কি আছে?
কি গো মু, আগে বাতার বোতার ছিল তো, আগে বাতার বোতার ছিল তো।
আরো শোন, তুই ইউটিউব থেকে যে টাকা কামাস না, আমার বাসায় একজন বুয়ারে আমি সেটা বেতন দেই, ঠিক আছে? তো বুঝে শোনা কথা কইস তুই আমারে নিয়া।
আমার স্যালারি মামি, আমি স্যালারি পাইছি বা কোন সালে কোন, খালি এই যে প্রথম মাসে চার হাজার আর ওই যে একবার নিছিলাম দশ হাজার, ওইটাই তো গেল। আর জীবনে বেতন পাইলামই বা কবে?
হ্যালো সিডি বাহিনী, সবার কি অবস্থা? আশা করছি সবার অবস্থা যথেষ্ট ভালো। হ্যাঁ বন্ধুরা, আমাদের অবস্থা এখন আগের চেয়ে অনেকটাই ভালো, কিন্তু বন্ধুরা আগের চেয়ে অবস্থা ভালো হলো, মাথাটা প্রচন্ড গরম, তাতে ধুলাই হবে আজকে চরম, ভিডিও হবে গরম গরম। বন্ধুরা ভিডিওর শুরুতে আপনারা সবাই এটা শুনেছেন যে টিস্যু পেপার আমাকে যেভাবে অপমান করছিল,
মাত্র পনেরো হাজার সাবস্ক্রাইবার হয়েছে, বুঝছো, যেটা আমার ফালান্না চ্যানেলও আছে।
বন্ধুরা সবাই শুনেছেন তো আশা করি যে কিভাবে আমাকে ছোট করা হচ্ছিল। বন্ধুরা এই উপলক্ষে সবাই বেশির থেকে বেশি করে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলটির পাশে কিন্তু সবাই থাকবেন, যাতে করে ওদের যে অহংকার আর খামান, মানে আমরা সবাই ছোট ক্রিয়েটার, ওরা বড় ক্রিয়েটার, সেটা যেন ভেঙে যায় এবং আমাদের এই ছোট চ্যানেলটি যেন খুব শীঘ্রই থেকে শীঘ্রই ওদের বড় চ্যানেলের থেকে যেন বড় হয়ে যায়। বন্ধুরা প্রচন্ড খামান্ডি, প্রচন্ড অহংকারী, এত অহংকার ভালো নয়। আর এই সমস্ত অহংকারের জন্যই তো বন্ধুরা আজকে অবস্থা দেখেন না। বন্ধুরা ভাবেন আখি মেয়েটা ওদের বাড়ি থেকে চলে গিয়েছে, তবুও বারবার কেন ঘুরে ফিরে আখির পিছে পিছে গিয়ে আখির বাড়িতে গিয়ে তোরা গন্ডগোল করতে চাস বলতো? ওই বাড়িতে তোদের কি?
আপনি যে আমার সন্তানদের নিয়ে আসছে, আপনি যে আমার সন্তানদের নিয়ে আসছে।
যেহেতু ক্যামেরা অন করে লাইভের মধ্যে এখন এত বড় বড় কথা বলছিস, যাকে বস্তিতে থাকে, একটা খোপড়ির ভিতরে থাকে, তাও কি আবার নিজে বলছিস বলছিস থার্ড পার্সন চোঙ্গা পোঙ্গা চিপার চাপার ঠোঙ্গা, তাদেরকে দিয়ে বলাচ্ছিস।
নেশা করে বেড়াইতিছো তুমি, রিলেশন করে বেড়াইতিছো, মারাতে বেড়াইতিছো।
সেক্ষেত্রে আমাদেরও প্রশ্ন এটাই যে কেন বারবার ঘুরে ফিরে মেয়ের পেছনে পেছনে ঘুরস, তোর লজ্জা করে না টিস্যু? তুই মেয়েটাকে ফোন কেন করেছিলি? আঁকি তোর সতীন আখির সাথে তোর ফাটাফাটি লেগেছে, তুই আখিকে মিনিং করে অপমান করে টিকটক সোশ্যাল মিডিয়া এখনো পোস্ট দিচ্ছিস, তো সেই ক্ষেত্রে লজ্জা করে না সে মেয়েটাকে আবার ফোন করে কথা বলতে, আবার আমাকে লাইনে নেওয়ার চেষ্টা? আখি মামলা খেয়েছে, আখির জামিন করামো, যদি মামলা সত্যি হয়ে থাকে আমরা কোর্ট চিনি না, আমরা কোর্টে গিয়ে জামিন করে নিবো, তাই না? তুই এত ভালো মানুষের দেখানোর কে বল? কাগজ যদি দেওয়ার থাকে, তুই যদি আমাদের ভালোই চাস তাহলে দুই মাস আগে যাস না কেন বলতো, যখন কিনা মামলাটা করেছে? বন্ধুরা আমার কাছ থেকে আসল কানে শোনেন, এই মামলা হয়েছে রিসেন্ট, ব্যাকডেট দিয়ে করা হয়েছে, তাও কি আবার বন্ধুরা মিথ্যা অ্যাড্রেস, ভুল ভালো অ্যাড্রেস। আমি বলে রাস্তায় ঘুমাই, দুই নং রোডে থাকি। তো বন্ধুরা এখন দেখুন ফার্স্ট অফ অল আমাকে কি টাইপের কথাবার্তা বলেছে।
আরো শোন, তুই ইউটিউব থেকে যে টাকা কামাস না, আমার বাসায় একজন বুয়ারে আমি সেটা বেতন দেই, ঠিক আছে? তো বুঝে শোনা কথা কইস তুই আমারে নিয়া।
শোনো টিস্যু পেপার, তোমাকে একটা কথা বলি, তুমি কি ভাবো তোমাদের মতো ইউটিউবের উপর কি আমরা নির্ভরশীল? তোমাদের যেমন ইউটিউবের টাকায় চুলায় ভাতের হাড়ি চড়ে, আমরা কি সেই টাইপের পাবলিক, আমরা কি সেই টাইপের ক্রিয়েটার? ইউটিউবটা তো করি, এটা তো মনে করো অপশনাল, বুঝতে পেরেছো না? শখের বসে করি, মেহনত করি, দু চার টাকা আসলে আসবে, না আসলে নাই। কিন্তু তোমরা কি একটু ভাবো তো, কখনো যদি ইউটিউব কিংবা সোশ্যাল মিডিয়া গায়েব হয়ে যায় তোমাদের অবস্থা কি হবে?
তুই রিক্সা চালাতে জানিস?
আসান্ন কথা কন মামা, সৈয়দ বংশের সন্তানে আমি রিক্সা চালাম।
আমার ইজ্জত না থাকতে পারে মামা, আমার বংশের তো একটা ইজ্জত আছে। আমি তো চুরি ছাড়া কোনো পথ দেখি না মামা।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি হলাম ইয়াং একটা ছেলে, আনমেরিড একটা ছেলে, আমার জীবনে নাই কোনো প্যারা, তোমার হাজবেন্ডের মতো হয়ে যায় না আমি ক্যারা, বুঝতে পেরেছো না? তো সেই ক্ষেত্রে আমি যে কটাকে কামাই, ইউটিউব থেকে আমি দশ টাকা কামাই, বিশ টাকা কামাই, আমার তো সেগুলো নিয়ে তো কোনো প্যারা নাই, বুঝতে পেরেছো না? কিন্তু তোমরা তোমরা কি?
আমি তো চুরি ছাড়া কোনো পথ দেখি না মামা।
শোন, শুধু ইউটিউব করে নেই, ইউটিউবের পাশাপাশি বিজনেসও করে আরশ খান, বুঝছ তাই? যদি না জানো জেনে থাক, না বুঝলে বুঝে থাক। না মানে বন্ধুরা ভাবেন, নিজেদের যেমন ইউটিউব থেকে সোর্স অফ আর্নিং, নিজেরা যেমন ইউটিউবের উপর নির্ভরশীল, ঠিক তেমনি নিজেদের মতো সবাইকে ভাবে ভাবেন। আর সবচেয়ে বড় কথা হলো তোদের বাড়িতে যারা কাজ করে তাদেরকে তোরা বেতন আসলে দেশ, সত্যি দেশ। যদি দিয়ে থাকতে তাহলে সাইমন এই টাইপের অভিযোগ কেন করেছিল বলতো বজের মাধ্যমে?
আমার স্যালারি মামি, আমি স্যালারি পাইছি বা কোন সালে কোন? খালি এই যে প্রথম মাসে চার হাজার আর ওই যে একবার নিছিলাম দশ হাজার, ওইটাই তো গেল। আর জীবনে বেতন পাইলামই বা কবে?
ফকিন্নির বাচ্চা ফকিন্নি মিথ্যাবাদী, বছরের পর বছর মাসের পর মাস ছেলেদেরকে দিয়ে কাজ করে টাকা পয়সা দিতি না, আবার এখানে যে বন মারস।
আরো শোন, তুই ইউটিউব থেকে যে টাকা কামাস না, আমার বাসায় একজন বুয়ারে আমি সেটা বেতন দেই।
আর তোকে তো নিজেকে দেখা যায় একটা কামের বেডের মতো, কামের বেডের রহিমা। তো তুই নিজে আবার কাকে বলস? এগুলো ছাড়, ভালো যে এখনো সময় আছে। তারপরে বন্ধুরা কি বলেছে দেখেন না,
আমার গাড়ি আমি বিক্রি করি, আমার ফোন আমি বিক্রি করি, তোর বাপে কিনা দিয়ে গেছে আমারে? আরো
তোর গাড়ি তোর বাড়ি চিপা চাপা ভাঙে তোদের রসের হাড়ি, এটা সম্পূর্ণ তোদের ব্যক্তিগত ব্যাপার, সেটা আমি মানি। বাট ব্যাপারগুলো যখন পাবলিকলি সোশ্যাল মিডিয়ায় এসে বলস না, চাপা যখন মারস আমাদের সামনে, তখন কিন্তু ব্যাপারগুলো মোটেও পার্সোনাল থাকে না। It's a public matter, not a personal matter, বুঝছ তাই? শোন, মনে করে দেখ তো দুই তারিখ তোরা রাতের বেলা গেঞ্জাম করেছিস, আহা তোর হাতটাকে কেটে ফেলেছে, আয়নার মধ্যে ঘুষি মেরে, তাই না? তো আমাকে এটা বল, তিন তারিখ ব্লগের মধ্যে এই টাইপের কথাবার্তা কে বলেছে?
তোমাদের ভাইয়া বাসা থেকে বের হয়ে গেছে রাগ করে, হ্যাঁ গাড়ি নিয়ে বের হয়ে গেছে, হ্যাঁ গাড়ি নিয়ে বের হয়ে গেছে।
যখন কিনা অগস্টের দশ তারিখ আট তারিখে তোরা তোদের গাড়িটাকে সেল করে দিয়েছিস। মিথ্যা কথা আমাদেরকে সোশ্যাল মিডিয়ায় এসে ব্লগের মধ্যে কেন বলবি বল?
হ্যাঁ গাড়ি নিয়ে বের হয়ে গেছে,
তোর মতো নচ্চার ফালতু বাজে ভেন্ডি মহিলা, রেড লাইট এদের কোনো সর্দার নেই, সে ক্যামেরার সামনে সে মিথ্যা কথা বলতে পারবি? আমরা সেটা ধরতে পারবো না। না মানে যখন কোনো কিছু কিনতে যাস, পুরো দল বল গ্রুপ গ্রাফ পাতা চালা পনেরো বিশ জন ডাকাতের দল এসে পড়ছে, পুরো দোকানে মাথা আলগে নিয়ে চলে যাবে। বন্ধুরা কিনে মনে করেন দশ হাজার টাকার জিনিস, সেটা না কন্টেন্ট বানায় পঞ্চাশ হাজার টাকার জিনিস, ভাবেন দেড় লাখ তিন লাখ ভিউজ ওটাই। তো সেই ক্ষেত্রে যখন কিছু কিনতে চাস তখন তো ঠোল পিটিয়ে পাটিয়ে ছিটিয়ে ছাটে সবাইকে দেখাস, কিন্তু যখন বিক্রি করতে যাও ভাইয়া তখন কেন আমাদেরকে দেখো না বলো তো? আমার প্রশ্ন হচ্ছে এটা, যখন পাবলিকের টাকা ইনকাম করে কিনবা, ঠিক সেই ক্ষেত্রে সেই টাকা আবার কি বিক্রি করছো সেটাও ভিউয়ার্সের জানার অধিকার আছে, বুঝতে পেরেছো না? গোপন রেখে কোনো লাভ নাই, গোপন এগুলো কখনো থাকে না। না মানে কেমনে বলি তুই ক্যামেরায় এই কথাটা যে তোমাদের ভাই আমার সাথে রাগ করে রাতের বেলা গাড়ি নিয়ে বেরিয়ে গিয়েছে।
গাড়ি নিয়ে বের হয়ে গেছে।
কোন গাড়ি ভাড়া আনছিল নাকি? তার একটা পরিবার।
তারপর আবার কি বলেছিস আমার বাড়ি করে নিয়ে? এই ভেন্ডি অসভ্য নির্লজ্জ বেহায়া গুল মাখানে কোন এক বুড়ি রাস্তাঘাটে ঝাড়ু দেয় যে সমস্ত মেথড তাদের চেয়ে তো খারাপ। বন্ধুরা যারা ঝাড়ু দেয় তারা অনেক ভালো, তাদেরকে আমি রেসপেক্ট করি, কিন্তু ওর তো সেই যোগ্যতাও নাই, অসুস্থ কোন এক থাইরয়েডের রোগী, বুঝেন নাই? আমার বাড়ি ঘর নেই, তুই কি বলেছিস বল? আমার বাড়ি ঘর নাই,
তো লজ্জা লাগে না কথা বলতে? নিজের তো গাড়ি নাই, বাড়ি নাই, কিছু নাই, একটা
আমার যে বাড়ি আছে আল্লাহর রহমতে ওই বাড়ির ছাদে তোর মতো তিরিশটা চল্লিশটা টিস্যু পেপার ফুটবল খেলতে পারবে, বুঝছিস না?
এ তালি হইবে।
মানে কি ভেবেছিস তোদের মতো কি এক এক জায়গা বাড়িতে গিয়ে আকাম কুকাম করে তারপর সেই সমস্ত এরিয়া থেকে টাকা টোকা বাকি করে কিস্তি মিস্তি নিয়ে তারপরে সেই সমস্ত এলাকা থেকে অন্য এলাকা চলে ভেগে যায় আকাম কুকাম করে? না মানে পৃথিবীর কোথায় এটা নিয়ম আছে যে এত ঘন ঘন মানুষ বাসা চেঞ্জ করে? শালা বন্ধুরা যতটা ওরা বাসা চেঞ্জ করে ততটা তো মনে করেন মানুষ জামা চেঞ্জ করে না, আর যতটা ওরা বউ চেঞ্জ করে হাজবেন্ড চেঞ্জ করে ততটা তো মানুষ জাঙ্গাও চেঞ্জ করে না। আর যে রাজা হাঙ্গির পোলা খাওয়া মতো কোকা কোলা চোর মাদার বোট বাটপার পিজা কোন এক ম্যাগের ছেলে, কদিন পর যাবি তুই ছেলে, কি বলেছিস? আমার শুধু একটা চেয়ার আছে,
একটা চেয়ার এনে বসো, রোস্ট করো, রোস্ট করো, হিজড়া মার্কা রোস্ট।
আমার তো চেয়ার আছে, সেটার সঠিক ইস্তেমাল আমি করি না। মানে এই বেটা বোধহয় না তুই মদন, তোরা যে মনে করে বললি যে একটা চেয়ার আছে সেটার উপরে বসে বসে ভিডিও বানায়,
একটা চেয়ার এনে বসো, রোস্ট করো, রোস্ট করো, হিজড়া মার্কা রোস্ট।
তো এই সমস্ত ভিডিও তো চেয়ারে হয় ভাই, তোদের মতো কি খাটের উপরে কি আমরা সবকিছু করে নাকি? খাটের উপরে খাওয়া, খাটের উপরে লাইভ, খাটের উপরে ভিডিও, আবার খাটের উপরে ঘুমানতে তাই না? আবার রাতের বেলা খাটের উপরে উল্টাপাল্টা কাম, কে কার উপরে থাকে কেউই জানে না, আসমা উপর আসমা নিচে। মানে তুই যে কথাটা বললি যে শুধুমাত্র একটা চেয়ার আছে, আমার তো যাওয়া আছে, তোর কি আছে বলতো? এক জামা পরে তিন দিন ধরে ঘুরতেছ, যেদিন তুই কান্না করছিস লাইভে এসে সেই জামা তুই সেদিনও পরেছিলি, আবার যেদিন আমাদের বাড়িতে গিয়েছিস সেদিনও তুই সেই জামাই পরেছিলি। জামা কি একটা নেই তোর? দোষ নেই জামা ঠিকভাবে? বন্ধুরা ভাবেন যে সমস্ত পোলাপান কিনা একটা জামা এতদিন পরতে পারে, এটার গায়ের পাশ থেকে কেমন স্মেল আসে সবাই কল্পনা করেন। শোন শালার পর থাপড়ে চটকে গালমাল সব লাল কইরা আয়নার সামনে না জোর করে দেয়া যে দেখ তো দোস্ত তোরা কেমন দেয়া যায়, আলিপ লেলা আলিপ লেলা দেখা যায় নাকি তোকে, হারাম জাদা ফারাম গেট। না মানে বন্ধুরা ভাবেন চেয়ার আমার, তোর সমস্যা কি? আমার চেয়ার আমি বোমো ভিডিও করবো না ঘুমামো, তাতে তোর সমস্যা কি? আমরা তো যখন মনে কর সঠিকভাবে এটার ব্যবহার করি। চেয়ারের দাম জানোস তুই কত? এটা তো গেমিং চেয়ার, সাতাশ হাজার টাকা এটার দাম। তোর কিডনি বেচতে মনে কর এত দাম বর্তমানে আইবো না, কিনলি কত? কারণ তুই তো নেশাখোর, তোর কিডনি বিদ্যি পিচি বুচি যা আছে সব তো ড্যামেজ। মানুষের কাছ থেকে বাটপারি করে খেতে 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 অগ্রিম টাকা নিয়ে সল্লা পরামর্শ দিয়ে তোর কিডনি মেন্দি যা আছে সব তো মনে কর বাতিল, বুঝছস না? শুধুমাত্র হাড্ডি গুলো ছাড়ার বডিতে কোনো কিছু নাই। শোন শালার ঘরে শালা, তিশা তোর খালা, আগে বডির চিকিৎসা করা, মাথার চিকিৎসা করা, বুঝছস না? তারপরে সে বড় বড় কথা বলিস। বন্ধুরা চিন্তা করেন, ভাবেন আমি বলে হিজামাকে রোস্ট করে আমি
একটা চেয়ার এনে বসো, রোস্ট করো, রোস্ট করো, হিজড়া মার্কা রোস্ট।
তার মানে টিস্যু পেপার আমি কি রোস্ট করি, হিজড়া মার্কা নাকি পুরুষ মার্কা, সেটা তুই কেমনে বুঝলি বলতো? তুই কেমনে বুঝলি? মানে আমার মতো একটা পার্সন, ধর আমি হিজড়া মার্কা রোস্ট করি, তুই সেটা দেখাছো। শোনো ভাই একটা কথা বলি, যদি আত্মীয় স্বজন কেউ থাকে, যদি টেস্ট করাতে চাও পাঠাও রাত্রেবেলা, বেশি না এক রাত, বুঝছো না? অজ্ঞান করে যদি কোলো করে না পাঠাতে পারছি তাহলে আমার নাম আরস না, বুঝছো কথা কি কইছি?
নষ্ট মহিলা, ফালতু মহিলা, কারে কি কথা বুঝছ না রে? তুই কি তোর তো দেখা যায় মনে কর, তোরে দেখা যায় তোরে দেখা যায় যে রাস্তাঘাটে তালি তুলি দেয় না, বাসে টাকা পয়সা উঠা বুঝতে পারছিস, তোরে সেটা এবারে দেখা যায়, বুঝছিস না? বন্ধুরা শোনেন, একজন বিশেষ মানুষকে আমি ওর বয়সটা বলেছি, ওর নাকি পঁচিশ বছর বয়স, ওর এটা দাবি। বন্ধুরা সেই মানুষটা আমাকে বলেছে যে ভাই পঁচিশটা দেখে পঁয়ত্রিশ মনে হয়।
না না, দেখলে পঁয়ত্রিশ মনে হয়।
আর এটা একটা বিশেষ মানুষ আমাকে বলেছে, আপনারা যদি জানতে চান তাহলে আমাকে মেসেজ করবেন, আমি মেসেজের মাধ্যমে সবাইকে জানিয়ে দিব। আর তারপর আবার কি বলেছিলি, আমার লজ্জা নাই।
লজ্জা লাগে না তোর মানুষ নিয়ে কথা বলতে? শুধু
বন্ধুরা ভাবেন, পরকীয়া করবে ওরা, অনলাইনে সোশ্যাল প্ল্যাটফর্মে এসে ইউটিউবের মধ্যে দুটা তিনটা করে বিয়ে করে নোংরামি করবে ওরা। বন্ধুরা পাত্তা চালা নিজের হাজবেন্ড আছে, একটা ছোট্ট সন্তান আছে, তাকে ফেলে অন্য ছেলের বউ আছে সেটা জেনে সেই বেটাকে পটায় পাটা বিয়ে করে ফেলেছে, তাওকে আবার পরকীয়া করে। মানে তোরা এগুলো করে তোদের লজ্জা হয় না, আর আমরা এগুলো নিয়ে বললে আমাদের লজ্জা হবে। তুই চিনোস আমারে মেথর নেই, অসভ্য বদমাশ, গ্রাম দেশের বাথরুমের বদনাচোর। বন্ধুরা ভাবেন, এই মহিলা পরপর দুটো মেয়ের জীবন নষ্ট করেছে, দুটো বাচ্চার জীবন নষ্ট করে দিয়েছে, হিসেবে তিনটে বাচ্চার জীবন নষ্ট করেছে, নিজের একটা দুধের সন্তান আছে তার তো খবর নাই না। মোট পাঁচটা মানুষের জীবন যেই মহিলা কিনা একা নষ্ট করেছে ডাইনি, সে বন্ধুরা আমাকে বলে যে আমার বলে লজ্জা নাই।
লজ্জা লাগে না তোর মানুষ নিয়ে কথা বলতে? শুধু
তুই চিনোস আমারে, একবারে মুখের মধ্যে কষ্টি পেঁচা বস্তায় ভরা। আবার বন্ধুরা এখানে দেখেন না কি বলছে, পারলে আমি অন্য কাউকে নিয়ে ভিডিও করতাম।
পারলে তিশা হাত সাবজেক্টটা বাদ দিয়ে ভিউজ উঠা না দেখি। ফারহানা বিথি আপুরে নিয়ে তো ভিডিও বানাইছিলি, ভিউজ তো হয় নাই।
শোন শাকচুন্ন অসভ্য ফালতু মহিলা, তোর একটা দোকান আছে কোন একটা শপিং মলে, তো সেইখানে ধর তুই কাপড়ের বিজনেস করস, এখন তোর দোকানে কাস্টমার এসেছে থ্রি পিসের, কিন্তু তুই সেখানে শাড়ি বিক্রি করছিস, তাহলে কি এটা চলবে? তোর কাস্টমার তোর কাছে চায় থ্রি পিস, তুই বিক্রি করবি শাড়ি, হবে এটা?
জি না।
তা আমি কি বোধহয় নাকি আমার ভিউয়ার্স, আমার ফ্যামিলি মেম্বার্স, আমার মায়েরা, বোনেরা, ভাইয়েরা, ওরা আমার কাছে যেটা দেখতে যাবে, যার ধরে ওরা দেখতে পছন্দ করে, আমি তো তাকে নিয়ে ভিডিও বানাবো, তাই না? তুই যত আমাকে বলস যে পারলে অন্য কাউকে নিয়ে ভিডিও বানা, হ্যাঁ বানাবো, বানাতে পারি, ভাইরাল করে দেখা দিতে পারবো, বুঝছস না? যে পারে সে সবই পারে।
ফারহানা বিথি আপুরে নিয়ে তো ভিডিও বানাইছিলি, ভিউজ তো হয় নাই।
শোন, ফারহানা বিথিকে নিয়ে কি আমি ভিডিও করেছিলাম? ওটার ভিতরে কি আমি ছিলাম? কানের ঘরে কানে, এরা ফালতু মহিলা। বন্ধুরা যে ভিডিওতে কিনা আমি ছিলামই না, ও আন্তাজি বলে দিল যে আমি নাকি ফারহানা বিথিকে নিয়ে ভিডিও করেছি।
এটা এটা হাস্যকর।
চাল্লি পোলাপান করতে আসছে এখানে, দেখলে মনটা থুতু বলে ওয়াক থু। মানে তিশা তোমার ছোপড়াটা দেখলে আমাদের মানে হামকো
हमको उल्टी आ रहा है।
বন্ধুরা এবার আমার কাছ থেকে আসল কাহিনী শোনেন। আখিরদের বাড়িতে যখন আজ গিয়েছে তখন আখির মা সেখানে স্পষ্টভাবে বলেছিল যে তুমি যে এখানে এসেছো, জানে এসেছো।
খবর দিয়ে আইছো তুমি?
হুম, হ্যাঁ হ্যাঁ, বলছে বলছে।
খবর দিয়ে আইছো?
কি আমার ছেলের দেখার জন্য আমার খবর দিয়ে আসতে হবে?
হ্যাঁ,
আমার ছেলের দেখার জন্য খবর দিয়ে আসতে হবে?
বন্ধুরা কথা ওর ঠিক আছে, বাট সবকিছুর একটা বর্তমানে নিয়ম কানুন আছে, বুঝছেন না? দেখেন আখি যখন ওর সংসারে ছিল তখন ব্যাপারটা ছিল অন্যরকম, কিন্তু যখন আখি সংসারও নাই, ইভেন আখি তার নিজের বাসাও নাই, তখন কিন্তু আজ সে ফ্যামিলিতে অনুমতি ছাড়া ঢুকতে পারে না। তো বন্ধুরা এখন আপনাদেরকে আমি এটা বলে দিই, এই যে বন্ধুরা আজ যেখানে কথাটা বললো,
কি আমার ছেলের দেখার জন্য আমার খবর দিয়ে আসতে হবে? আমার ছেলের দেখার জন্য খবর দিয়ে আসতে হবে?
এতে বন্ধুরা এটা বোঝা যায় যে আখির সাথে তিশার কথা হয়েছে ঠিকই, বাট এমন কোনো কন্ডিশন হয় নাই যে ওরা আজকে আসবে কিংবা হঠাৎ এখন এসে পড়বে কিংবা এসে ওরা ছেলেকে দেখতে পারবে, এমন কোনো কন্ডিশন আখির সাথে হয় নাই। যদি হতোই তাহলে আখি কি বন্ধুরা বাইরে যেত আপনাদের মনে হয়? এটা বিশ্বাস করেন আপনারা? বাসায় থাকতো আখি, বুঝতে পেরেছেন না? কিন্তু ওরা এটা বলে নাই যে আমরা এখনো আসছি, এবং that's why আখি তখন বাসা ছিল না। তো সেই ক্ষেত্রে দোষটা কাদের? তোদের দোষ, বুঝোস নাই? আর সবচেয়ে বড় কথা হচ্ছে এত পাল, বান্দরের পাল, তেন্দরের পাল, বন্ধুরা ওরা গিয়েছে সেখানে আটজন, আটজন কারো বাড়িতে যায়। আখির এমনি একটা মিরপুরের মধ্যে ছোট্ট একটা ফ্ল্যাট নিয়ে থাকে। আপনারা বন্ধুরা সবাই জানেন মিরপুরের ফ্ল্যাটের ভাড়া অনেক, আহাদদের মতো দেড়টা ফ্ল্যাট নিয়ে থাকা যাবে জানেন। তাই বলে এটা না যে সাভার জায়গাটা খারাপ, সাভার জায়গাটা দেখতে অনেক সুন্দর, সেখানে অনেক সুন্দর সুন্দর সোসাইটি তৈরি হচ্ছে, বাট তোরা মানুষগুলো ভালো না, বুঝোস তাই? তো সেই ক্ষেত্রে বন্ধুরা একজন মা যে কিনা সংঘর্ষ করতে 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 আজকে এই পর্যায়ে এসেছে, সে কি হঠাৎ করে এতগুলো মানুষ ফ্ল্যাটের ভিতরে অ্যালাউ করবে? আর যে রাজার বউ চামচিকা কোন এক মহিলা, বন্ধুরা দেখেন না থোবড়াটা, এ বন্ধুরা বলে আখিকে বলে ভরে দিবে।
রাজাকে এভাবে বলতিছো, রাজার বউ এত ফেরেশতা না, ঠিক আছে? এক ভরে দিবে রাজার বউ, ভরে দিবে রাজার বউ,
না মানে ভাই তুমি ভরবা কেমনে বলো তো? তোমার সেই সামান কি আছে? তুমি যে মহিলা মানুষ, তার উপর তুমি বলো আবার প্রেগনেন্ট, সেটাকে তুমি ভুলে যাও। মূর্খ, শিক্ষার অভাব, নোংরামে করে যাদের স্বভাব। না মানে বন্ধুরা কথাটা কি বললো দেখেছেন?
এক ভরে দিবে রাজার বউ, ভরে ভরে দিবে,
শোনো ভাই, ওটা তোমার জন্য প্রযোজ্য, বুঝছো না? তোমরা ভরে ভরে তো আজকে তোমার এই অবস্থা, বুঝতে পারতেছো আশা করি।
বুঝি বুঝি।
না মানে বন্ধুরা ভাবেন, যার হাজবেন্ড কিনা নিজেই যাকে ক্যামেরার সামনে এসে এক্সপোজ করেছে, তাকে বলে ফাতার বুতার ছিল,
কি গো মু, আগে বাতার বোতার ছিল তো।
মানে ফাতার তুমি চলে গিয়েছো কাতার, আরে পাঙ্গাস বলে পারে না সাঁতার।
তারপরে আমি মৌসুমীকে বিয়ে করলাম, সে আমাকে অনেক ভালোবাসা দেখালো। ও ভালোবাসার এটার পেটে কদিন পরে বাচ্চা বললো।
সে আবার বন্ধুরা ক্যামেরার মতো লাইভের মতো অন করে বলে থার্ড পারসন হয়ে আছে, থার্ড পারসন চাকিকে বলে ভরে দিবি, তুই চিনোস আমারে ছাতারা করে।
এক ভরে দিবে রাজার বউ, ভরে ভরে দিবে রাজার বউ।
শোনো ভাই, তোমার ভরাভরি করা করে ধইরা তোমারে আবার তোমারে
তরে খামু আগত তরে খামু আগত।
ফালতু মহিলা, অসভ্য মহিলা, নির্লজ্জ বেহায়া, মানুষের বাড়িতে দান হিসেবে থাকছিস পেটে ভাতে, তার আবার বড় বড় কথা বলে, ফকিন্নির বাচ্চা ফকিন্নি, সারাদিন থাকতে না খায়া। বন্ধুরা আপনাদেরকে আমি একটু ছোট্ট করে বলে দিই, এই রাজা এতটা ছেঁচড়া, এতটা খারাপ, মানুষের কাছ থেকে কিভাবে ফ্রড করে প্রমোশন করে দিবে বলে অগ্রিম টাকা পয়সা নিয়েছে, সেটা সবাই শোনেন। কিছু মনে করবেন না, কাজটা কনফার্ম করতে আপনি অ্যাডভান্স করে রাখলে আমার জন্য ভালো হতো, আপনার শিডিউল কনফার্ম করে রাখতাম, এবং আপনি ভবিষ্যতে কোনো সমস্যার কারণে আপনি যদি কাজ না করাতে চাইলেও আপনার অ্যাডভান্স আপনি সহজেই ফেরত নিতে পারবেন। তারপরে বন্ধুরা টাকা পয়সা নেওয়ার পর তার আবার ব্যবহার কেমন ছিল,
আমার মনে হয় আপনার কিছুটা মাথায় সমস্যা আছে, পুরোটা না, ঠিক আছে?
মানে কাজ তো প্রমোশন তো করে দেয় নাই, রাফিসা মাঠ সে আপুটার কাছ থেকে তো অগ্রিম টাকা পয়সা নিয়েছেই। তারপরে বন্ধুরা কয়দিন পর পরে বলে আর কিছু একটা হয়ে যেত।
আপু বিশ্বাস করেন একবারে গুরুতর ভাবে ফাইসে গেছি, ঠিক আছে? আপনি আমার একটু প্লিজ, আমি অনেক পেইন দিই আপনাকে আমি জানি, বাট ওয়ে নাই, যে আমাকে টাকা দিবে সে অফলাইন। হ্যাঁ, তো ওই আমাকে তিনশো টাকা দেন, আমি বাসায় গিয়ে দিচ্ছি।
বন্ধুরা এখানে কি বলছে দেখেন না,
মূলত আমরা গ্রামে আসছিলাম বুঝছেন, গ্রামে আসার পরে গোসল করতে গেছি, ভালো কথা, মানি ব্যাগ কার্ড সবকিছু মানে উপরে রাখছি, উপরে উঠে দেখি কি নিলে তো দুইটা নিবে তাই না, ফোন নেয় নাই, শুধু মানি ব্যাগ নিয়ে গেছে।
না মানে চোর এতই ভালো, মানে ব্যাগটা নিয়ে গেল।
উপরে উঠে দেখি কি নিলে তো দুইটা নিবে তাই না, ফোন নেয় নাই, শুধু মানি ব্যাগ নিয়ে গেছে।
এটা আবার কোন ধরনের ভদ্র চোর রে? নিজেরটাকে নিজে চুরি করছ নাকি? কারণ তুই তো একটা চোর, তোদের মানি ব্যাগ আবার কোন চোর চুরি করবে বলতো? আর সবচেয়ে বড় পয়েন্টের কথা বন্ধুরা, এরকম নেশাখোর ফালতু হিজড়া মার্কা ছেলে পেলে যারা কিনা নাম আর নিজেদের বউকে এক্স কে বিক্রি করে খায়,
ও ভালোবাসার।
তাদের মানে ব্যাগে বন্ধুরা এমন কি আছে যে চোর চুরি করে নিয়ে যাবে? বন্ধুরা কত বড় পয়েন্টে মেরেছে দেখেছেন? মানে ফোনটা চুরি করে নাই, কারণ ফোনের কারণ ফোনের মাধ্যমে তো তুই টাকাটা ধার চাবি তাই না? শালার ঘরে শালা বাটপারি ছাড়, এখনো সময় তো ভালো হয়ে যা আর তোর বউকে সোজা কর, ছ্যাঁচড়া পোলাপান নেশাখোর। কিন্তু বন্ধুরা রিসেন্টলি গত পরশু সে রাফিসা মাঠ আপুটি আবার কোনো মাধ্যমে তিশার সাথে কন্ট্যাক্ট করেছে এবং সেখানে রাজার ব্যাপারটা উনি মেসেজের মাধ্যমে বলেছে। বন্ধুরা সেখানে রাজা এসে রিপ্লাই দিয়েছে, দেখেন না কি বলে।
আচ্ছা আপু, তো আপনি ব্যাগ নিও, ঠিক আছে, আর যদি ভিডিও নিতে চাও তাহলে আমার তুমি জানাও, কারণ আমি তুমি আমার ভিডিওর লেগে টাকা দিছো, আমি তোমার ভিডিও দেবো, ঠিক আছে? তো তুমি যে আমার কথাগুলো বলছো, অনেকগুলো কথা আমি কিছুই বললাম না। কেন বললাম না? কারণ আমি তোমার কাজটার জন্য অনেক লেট করে ফেলছি, এর জন্য আমি তোমার কিছুই বললাম না, কারণ কাজটা লেট হইতেই পারে। তো যেহেতু লেট হয়ে গেছে এর জন্য আমি তোমার কোনো রিপ্লাই করলাম না, কথাগুলো আমি হজম করলাম, ঠিক আছে ভাইয়া? তো তুমি যদি ভিডিও না আমার জানাও, আমি কালকে সুন্দর করে তোমার ভিডিওটা দিয়ে দিব না, তোমার ভয়েস আছে আমার কাছে, ওইভাবে আমি দিয়ে দিব না। আচ্ছা তুমি মামলা দাও যা করো তোমার নিজের খুশি, ঠিক আছে, কিন্তু ওই যে তোমার কি করলাম আমি ভুলে গেছো হয়তো, সেটা হচ্ছে তুমি যদি ভিডিও নাও আমার কাছ থেকে নিতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে, কিন্তু আমি টাকা ব্যাক করবো না, এরকম কোনো সিস্টেম নাই, আমার একটা কাজের সিস্টেম আছে। ওকে আপু, আর আমি তোমার কোনো জায়গাতে ব্লগ দিই, আমার আগের নাম্বারটাই নাই, ঠিক আছে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ নাই, তো তুমি যদি কাজ নাও আমাকে জানাও, আমি তোমার নাম্বার দিব না, ঠিক আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর একটা কথা শোনাবো, আমার কারোর সাথে প্রতারণা করার কোনো ইচ্ছা নাই, আমি অনেকদিন ধরে এই লাইনে কাজ করতেছি, ঠিক আছে, আর এখান থেকে আমার ইনকাম, তো আমার এই লাইনে প্রতারণার কিচ্ছু নাই। তোমার কাজটা হয়তো আমার বিভিন্ন রকমের ঝামেলার জন্য লেট হয়ে গেছে, আর পার্সোনাল সবকিছু তো সবসময় শেয়ার করা যায় না, ঠিক আছে। তো এখন তুমি কেমন কি মনে করতেছো বা ভাবতেছো তোমার ভিডিওটা মনে আমি হেলা করে দিব? নো, কখনো না, কারণ তুমি যে আমার টাকা দিছো সেই টাকাটা অবশ্যই হারাম করবো না, হালাল ভাবেই আমি আর কি এটা ই করবো, অ্যাকসেপ্ট করবো। সো সেই ক্ষেত্রে আমি তোমার কাজটা তোমার মন মতোই দিব, হ্যাঁ। তো যদি তুমি আমার কাজটা নাও তাহলে ভাই তুমি আমার জানাও, আর যদি তোমার কাজ নেওয়ার ইচ্ছা না থাকে আমার এখানে পেমেন্ট ব্যাক করার কোনো অপশন নেই, যেহেতু লেট হয়ে গেছে সেই ক্ষেত্রে তুমি আমার কাছ থেকে একটা বড় ব্লগ নিতে পারো, আর যেহেতু লেট হয়েছে সেই জরিমানা হিসেবে একটা ছোট রিলসও তুমি আমার কাছ থেকে নিতে পারো, কোনো সমস্যা নেই।
মানে কি কে বাতে, যখন আপুটার কাছ থেকে টাকা নিতি তুই তখন ঠিকই আপনি আপনি ব্যবহার ছিল তাই না?
আপু বিশ্বাস করেন একবারে গুরুতর ভাবে ফাইসে গেছি, ঠিক আছে।
আর আজকে আপুটেই তুমি গেছো তোর কাছে।
তো তুমি যে আমার কথাগুলো বলছো, অনেকগুলো কথা আমি কিছুই বললাম না।
না মানে একটা আননোন অচেনা মেয়েকে তুই যে কিনা তোর সমবয়সী না বড় সেটা তুই জানোস না, তুমি করে তুই কিভাবে বলতে পারস বল? কি রে অসভ্য ফালতু ছেলে, শীঘ্রই যাবে তুই জেলে, তুই তুমি করে আপুটাকে কিভাবে বলতে পারস বলতো?
তুমি যদি ভিডিও নাও আমার কাছ থেকে নিতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? কিন্তু আমি টাকা ব্যাক করবো না, এরকম কোনো সিস্টেম নাই, আমার একটা কাজের সিস্টেম আছে। ওকে আপু,
টাকা ফেরত দিবি তুইও, তোর ঘাড়েও দিব, কেমনে লইতে সেটা জানি আমরা। কি করে বুঝছস কিভাবে টাকাটা উঠাতে হয় সেটা আমরা জানি।
সেই ক্ষেত্রে তুমি আমার কাছ থেকে একটা বড় ব্লগ নিতে পারো, আর যেহেতু লেট হয়েছে সেই জরিমানা হিসেবে একটা ছোট রিলসও তুমি আমার কাছ থেকে নিতে পারো, কোনো সমস্যা নেই।
শালার পর এতদিন পর তোর কাজ আর ভিডিও আর ব্লগ, ও যে লাস্টে যে বলি না বড় একটা ব্লগ কিংবা রিলস।
সেই ক্ষেত্রে তুমি আমার কাছ থেকে একটা বড় ব্লগ নিতে পারো, আর যেহেতু লেট হয়েছে সেই জরিমানা হিসেবে একটা ছোট রিলসও তুমি আমার কাছ থেকে নিতে পারো, কোনো সমস্যা নেই।
শোন হারামজাদা ফার্ম গেট, এই তিন চার মাস পর আপুটির সেগুলো লাগবে না, বুঝছস না? তুই পারলে টাকাটা ফেরত দিয়ে দিস, আর যদি না পারস যা যা করো সেটা আপুটি করে নেবে, বুঝছস নাই? বন্ধুরা ব্যবহার দেখেছেন, ওয়ে অফ টকিং দেখেছেন?
আমার মনে হয় আপনার কিছুটা মাথায় সমস্যা আছে, পুরোটা না, ঠিক আছে?
আর সেখানে পেছনে শোনেন না আহাদের খরে তুমুল ঝগড়া হচ্ছে।
কেন বললাম না, কারণ আমি তোমার কাজটার জন্য অনেক লেট করে ফেলছি, এর জন্য আমি তোমার কিছুই বললাম না, কারণ কাজটা লেট হইতেই পারে। তো যেহেতু লেট হয়ে গেছে এর জন্য আমি তোমার কোনো রিপ্লাই করলাম না, কথাগুলো আমি হজম করলাম, ঠিক আছে ভাইয়া? তো তুমি
বন্ধুরা স্পষ্টভাবে এখানে শুনতেই পারছেন যে কথা কাটাকাটি হচ্ছে খুব জোর।
ঠিক আছে ভাইয়া?
আর এতে বন্ধুরা এখানে কি প্রমাণ হয়? বন্ধুরা আসল কাহিনী আমার কাছ থেকে শোনেন। ওই যে বন্ধুরা পোস্ট দেয় না, ভালোবাসার পোস্ট, আবার সেখানে গালি লিখে দেয়, তাও আবার আহাদের প্রোফাইল থেকেই। এগুলো হচ্ছে বন্ধুরা সব নাটক, বোঝেন নাই? তার মানে টিস্যু পেপার এইভাবে মুখগুলো কিভাবে খারাপ করলে বলতো? আখি আলামিনের সাথে সম্পর্ক ছিল, তোদের সংসারে থাকার পরও সেটার কি প্রমাণ দিতে পারবি? বন্ধুরা কিভাবে বলেছে কথাটা দেখেছেন?
এখন তোরে আমি বলি, আহা ধরে ধরতে গেলে অবশ্যই তুমি আমাকে যেভাবে আলামিন ধরতো ওইভাবে ধরতে পারো না, এই জন্য তোমাকে ভালোবাসতে পারি না। আলামিন যেভাবে আমার ঢুকাইতো তুমি ওইভাবে ঢুকাইতে পারো না। হ্যাঁ এই কথা বলছে ও আহা, এটা নিয়ে মধ্যে ঝগড়া হইতো, বলি না এতদিন আমি, শুধুমাত্র আয়েশের মা দেখে।
তার মানে সোশ্যাল মিডিয়া এই টাইপের কথাবার্তা কেউ বলে উচ্চারণ করতে আমাদের লজ্জা লাগে, আর ওরা এগুলো বলে বেড়ায়, আবার আমাদেরকে বলে যে আমাদের বলে লজ্জা লাগে না।
তো লজ্জা লাগে না কথা বলতে? নিজের তো গাড়ি নাই, বাড়ি নাই,
শোনো ভাইয়া, মুখটা না থাকলে মুখটা না থাকলে কুত্তাও।
কন্ট্রোল।
তার মানে আমার যে বাড়ি ঘর নিয়ে কথাবার্তা বলেছিস, নিচেরা কত বড় লোক, লাখ সাহেবের বেটি তুই, কোটিপতি তোর বাপ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তুই যেখানে বললি
বিক্রি করি, আমার ফোন আমি বিক্রি করি, তোর বাপে কিনা দিয়ে গেছে আমারে। আর
আমার বাপ তোকে কিনে দিবে কেন বলতো? তোর নিজের তো পনেরো বিশটা বাপ আছে মিনিমাম। সবাই যদি তোকে ফাইভ কে করে দেয় তাও তো মনে কর মোটামুটি একটা সেকেন্ড হ্যান্ড আইফোন কিনতে পারস। তো সেই ক্ষেত্রে তোর এতগুলো বাপ থাকতে আমার বাপ কেন দিবে? ও মানে তোমার মা কি বর্তমানে তোমার সেই বাপদের সাথে ঘুমায় না, এই কারণে তোমাকেও দিবে না, তাই না? ভালো যখন সময় আছে এমন জায়গা মনে কর আমরা দিব না, করতে পারবে না, শুইতে পারবে না, চিপা চাপা থইতে পারবে না, বুঝছো না? আর এই যে বন্ধুরা এখানে দেখেন না আহাদ কেমন চেহারাটা এখানে বানাইলো। না মানে আহাদ তুই ড্যান্স করেছিস ভালো কথা, এই চেহারাটা এখানে কেন বানালি? এটা কোনো কথা হইলো? কেমন দেয় যেতেছে তরে? বন্ধুরা পুরোপুরি একটা চার্লির পাঠ করেছে না এটা, দেখেন না, আবার দেখেন না সবাই। বন্ধুরা দেখে মনে হচ্ছে না যে আহাদ জীবনে প্রথম এতটা খুশি হয়েছে, না জানি ওর জীবনে কি এমন হয়ে গেছে। আরে ভাই রুকো যারা, সাবার করো, কন্ট্রোলে। আরে যে রাজা লম্পট কাঁচা কোনেক বাস, তুই এগুলো গিয়ে সেখানে করছিস না? আবার বন্ধুরা এই রাজাই আমাকে কি বলে দেখেন না,
সামনে আইস, সামনে আইস।
শালার ঘরে শালা তুই চিনোস আমারে? এই বদমাইশ লম্পট পাতলা কোনে কাঁচা বাস খাইবা তুমি ঠাস ঠাস।
সমস্যাটা কি?
তোর চুলের মুঠিটা ধইরা যেটা কিনা হিজড়াতের মতো বেঁধে রাখিস, ওটা ধইরা মনে করে এমন কুরান কুরা মনে চরকির মতো একটাই ড্যামেরা মনে করে পুরান ঢাকার ড্রেনের মধ্যে ফালা দিব, বুঝছ নাই? না মানে বেটা সামনে আসলে তুই কি করবি? থাপড়ে তোর জায়গার মধ্যে মতো দেবি, তুই চিনিস আমারে? শালার ঘরে শালা, গুন্ডামে পান্ডামে আমাদের সামনে কম, বহুত আগে এগুলো ছেড়ে দিছি, বুঝছস না? ফালতু বলাবেন তুই আসিস, আইস তুই পারলে, চোর চেসরা পোলাবেন। বন্ধুরা এখানে দেখেন না কেকটা খাচ্ছে কিভাবে, চোরের ঘরে চোরে, মনে হয় চুরি করে খাচ্ছে কেক। মানে জীবনে খাস নাই রে শালার ঘরে শালা, খাস নাই। ক্যামেরার সামনে দেখা যাচ্ছে যে পেটে ভাত নাই, ঘরে ভাত নাই, এই কারণে তো বর্তমানে এখানে থাকস। বন্ধুরা বলে কি, বলে রাজার মৌসুমে এবারতে ভাড়া নিচ্ছে একটা ফ্ল্যাট। ফ্ল্যাট বানান করতে পারস? এ মূর্খর ঘরে মূর্খ, বানান করতে পারস ফ্ল্যাট? বন্ধুরা রাজার যে স্পেলিং আর যে বানান এখানে দেখেন না, জানাবেন বানানটা কিভাবে লিখেছে, এটা বলে জানাবেন বানান হয়েছে। বন্ধুরা হতেই পারে, তিশার বন্ধু না এগুলা। তিশা যেমন একশোটা বানান ভুল করে, ঠিক তেমনি ও ভুল করতেই পারে, স্বাভাবিক। মূর্খর ঘরে মূর্খ, এখনো ভালো যাওয়ার সময় আছে। আর যে সামনাসামনি আসার কথা বলস না,
সামনে আইস, সামনে আইস।
শোন পারবি না, বিশ্বাস কর, কোনো দিক দিয়ে পারবি না। এখন সেটা ক্ষমতা বল, গেঞ্জাম বল, আইন বল, কোনো দিক দিয়ে পারবি না। কারণ ঢাকা শহরটা আমাদের হাতের মুঠো, বুঝছিস না? এমন কোন শহর নাই, এমন কোন এলাকা নাই আত্মীয় স্বজন নাই, বুঝছিস না কি কইছি? আবার বন্ধুরা এখানে দেখেন না, আখিকে বলছে যে তুমি এগুলো করে কেমনে ঘুমাও? ওই বলে মানুষকে চিমটি কেটে ঘুমাতে পারে না। শোন শালার ঘরে শালা, মানুষের টাকা মেরে খেয়ে একটা আপুর পাঁচ হাজার একশো টাকা মেরে খেয়েছিস, দুইটা ভিডিও বানিয়ে দিবি বলে, কিন্তু বানা দেস নাই, সেগুলো মেরে খেয়ে তুই ঘুমাতে পারস? কি রে লম্পটের ঘরে লম্পট, চেষ্টা জানোয়ার, উত্তম মাধ্যমতে বানাবো তোকে আনোয়ার ভাই মনোয়ার, তুই ঘুমাতে পারস? বন্ধুরা এমন একটা ভাব যেমন নিজে কোন জায়গার কোন সাধু, তোর চিনে কে রে? এ লম্পট তোর কে চিনে? এই সময় তো টিকটকার মিকটকার তোদের মতো ছেঁচড়া পোলাপাইন, লাপাঙ্গা পোলাপাইন, নাচা কোদা ছাড়ার কোনো কাম নাই। বছর একবার মনে কর নামাজে পড়স না, টাইম আছে কোনো গোনার টাইম আছে? এখনো সময় আছে, ভালো যা, ভালো তো পয়সা লাগে না, বুঝছস না? আবার বন্ধুরা এখানে দেখেন না,
আজকে আমরা হানিমুনে ট্যুরে যাব।
হানিমুন বলে ট্যুরে যায়, এটা হইলো।
হানিমুনে না, তোমরা ফানিমুনে যাচ্ছ, বুঝছো না? আরে যে এটা কি গান
চুমাচুমি করতে যাচ্ছি হানিমুনে।
চুমা চুমা দে দে,
চুমা লাঠি লাঠি লে লে, চুমা চুমা।
বন্ধুরা, এটা বলো চুম্মা চুম্মা। আরে শোন, এটা চুম্মা চুম্মা না, এটাকে বলা হয় জুম্মা চুম্মা। ভালো করে দেখিস, এটা চুম্মা চুম্মা হবে না, এটা হবে জুম্মা চুম্মা।
চুমা চুমা দে দে,
চুমা লাঠি লাঠি লে লে, চুমা চুমা।
তো সেই ক্ষেত্রে বন্ধুরা ভাবেন কত বড় মূর্খ, এটা হচ্ছে ঝুম্মা চুম্মা হবে সেটাই জানে না। বন্ধুরা বোঝেন না, ফকির নেই তো কোত্থেকে জানবে? এগুলো নিয়ে খাটাখাটি করি, রিসার্চ করি, কিন্তু ওরা তো মনে করেন নতুন নতুন, বুঝছেন না? শুকুর শুকুর আষ্টদিন, এ রাজা শালার বচ্চন, শুকুর শুকুর আষ্টদিন কারা টাইম মতো বোঝা যাবে, বুঝছিস না? আখি এমন একটা লক্ষ্মী মেয়ে, আমার মনে হয় না বন্ধুরা এত দ্রুত কারো এত ফলোয়ার এত সাবস্ক্রাইবার কখনো হয়েছে আমাদের সোশ্যাল মিডিয়ার মধ্যে। চোর বাটপার করতে আসছে, তোর বড় বড় ক্রিয়েটর, তোর ভাই ব্রাদার, তোর অবস্থাকে চেষ্টা করে খাসকে, পুরো কন্ট্রোভার্সি জোনের সোশ্যাল মিডিয়ার জোনের সবাই জানে তুই ছেসরা, মানুষের কাছ থেকে টাকা নেস, মেরে মেরে খাস। বন্ধুরা শুধু যে রাফিসা মা টুনি না, আরেকজন আপু আছে তার কাছ থেকে টাকা মেরে খেয়েছে। বন্ধুরা এটা নিয়ে ডিটেলে ভিডিও একটা আসছে, আমি সময় পাচ্ছি না এডিটিং করার জন্য, জানেন? আর নইলে তোরা বুঝো তো তুই এত বড় গলা করে লাইভ করতে পারতি না, ঘুরতে যা সমস্যা নাই, তোদের ঘোরা হারাম করে আরাম খাওয়া ছেড়ে দেবো তো করে, বুঝছস না? আর যে আখিকে কালো কে বলেছে বল, কে তুই? তোরা দেখা যায় কেমন পাঙ্গাস মাছের কোণে খালো তো বোন, ইচা মাছের বাচ্চা পাঁচ কোণে চা থাপ্পড় দিব তোমার নেচে নেচে, তোরা দেখতে দেখা যায় কেমন ফর্সা হলে কি মানুষ সুন্দর হয়? বন্ধুরা এটাকে আবার কে বলে বলেছে রাশিয়ান টিচার ছোট্ট যে ভাইটা আছে না সানেম, সে বলে বলেছে। আমার মাথা এটা খেলে না, সে ছোট্ট বাচ্চা রাশিয়ানের কি বোঝে?
তাও সত্য।
তো সেই ক্ষেত্রে কোনো সমাজ ভালো যেগুলো ছাড়, আখির বাড়ি তো ছাড়, মিরপুরের ত্রিসীমানা যদি তোদেরকে দেখি না। আবার বন্ধুরা কি দরদ কয় আসছে বলে আখিকে বাঁচাতে, আমাদেরকে বলে বাঁচাতে, যে তোরা জামিন করে নিস। হারাম জাতি ফার্ম গেট কুত্তার বাচ্চা নিউ মার্কেট তুই আমাদেরকে বাঁচাতে আসছিলি, দুই মাস আগে করছিলি বল, যখন কিনা মামলাটা করেছে। এখানে তো ব্যাকডেট দাও তাই না, দুই মাস ছাড়, তুই পনেরো বিশ দিন আগে জানাতি, যখন কিনা আমাদেরকে হুমকি দামকি দিচ্ছিলি। বন্ধুরা আসল কাহিনী আমার কাছ থেকে শোনেন। আখিকে বলতেছে যে আমি তোদের বাসায় এসে কাগজ দেখাবো, তোরা জামিন করে নিস। আর আখি বলেছে যে আমার বাসায় তোদের আসতে হবে না, আমি নিজেই জামিন করে নিব। কিন্তু তারপরও কেন তোরা বাসা আসলি? বন্ধুরা এদের প্ল্যানিং ছিল। আর এটাই যে ইরফান মালের এই যে পোস্ট আর যে রিপ্লাই দেখিয়ে বোঝা যাচ্ছে যে আখি করে মিলেমিশে নিতে চেয়েছিল, কিন্তু হয় নাই। পারবা না, আখি জীবনে তোদের বাড়িতে যাবে না, বুঝছিস না? তোদের নিয়ত, তোদের যে ব্যবহার, আর তুই খালি ফ্ল্যাটে গিয়ে খালি রুমে একজন বয়স্ক বয়োজ্যেষ্ঠ মানুষের সাথে যে একটা ব্যবহার করছিস না,
আপনি যে আমার সন্তানদের নিয়ে আসছেন, আপনি যে আমার সন্তানদের নিয়ে আসছেন,
তুই ভালোভাবে না কখনো বেয়াদব, বুঝিস নাই? বন্ধুরা যে কিনা নিজের বাবার মনে কষ্ট দেয় সে অন্যের মায়ের মনে কষ্ট দিতেই পারে। শালার ঘরে শালা লম্পট, তুই দেখ তোর কোন ব্যবস্থাটা করাই তুই দেখ। আর এমন মামলা করবে জামিন পাবি না, বুঝিস নাই? আর আমরা যে ডাইরেক্ট হাইকোর্টে গিয়ে মামলা করি না তোর বউয়ের মতো চাপা বাস আইস কোটে আইস, এমনি তো কালা কাঠ কালার মেকআপ ছাড়া যদি ডাইরেক্ট ব্ল্যাক হোল যদি না বানা দিতে পারছি না রোদের মধ্যে, আমার নাম আরশ খান না, বুঝছিস না? ইচ্ছে করে জাম লাগা রাখবো উল্টানোর মধ্যে।
সামনাসামনি আসিস দেখিস, ঠিক আছে?
এত অহংকার করতে হয় না।
কিন্তু তুমি
মানুষ কম্পেয়ার করবে তোরা কেমন আর আমরা কেমন, দেখিস সামনাসামনি দাঁড়াস, চেহারা দেখিস, নিজের চেহারা দেখিস, ঠিক আছে?
কি কমু ভাই।
শোন, রাজার বউ চকচক করলে শোনা হয় না, তার পেটে বাচ্চা, তুই সেভাবে কথাবার্তা বলিস। যদি বাচ্চাটাকে সুস্থ সবল জন্ম দিতে চাস, বুঝছস না? মানুষের অভিশাপ খুব খারাপ, আর নাচা নাচা লাফালাফি কম কর, কিসের কক্সবাজারে যাস, আল্লাহ খোদার নাম নে, নামাজ পড়। তো বন্ধুরা সবকিছু মিলে আপনাদের কি মতামত সেগুলো সবাই কমেন্ট করে জানাবেন। নতুন ভিডিও যারা এখানে দেখছেন তারা সবাই কিন্তু মনে করো অবশ্যই সাবস্ক্রাইব করে। বন্ধুরা ইজ্জতের সওয়াল, আমাকে ছোট করা হচ্ছে আমার সাবস্ক্রাইবার কম বলে।
মাত্র পনেরো হাজার সাবস্ক্রাইবার হয়েছে, বুঝছো, যেটা আমার ফালেন্না চ্যানেলও আছে।
তো সেই জিদ্দ হলো সবাই বেশি থেকে বেশি করে সাবস্ক্রাইব করে ওদেরকে দেখিয়ে দিবেন সাবস্ক্রাইব করে আমাদের পাশে সবাই থাকবেন। আর ভিডিওতে কিন্তু মনে করো অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো বন্ধুরা এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
बसंती इन कुत्तों के सामने मत नाचना, मत नाचना, मत नाचना, मत नाचना, मत नाचना, मत नाचना, मत नाचना। Check this out.